আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো। এই ফ্লাওয়ার ব্রেসলেটটার ওয়েট হচ্ছে 5 আনা। খুব সুন্দর একটা ডিজাইন, লাইট ওয়েটের ভিতরে কালেকশনটা খুবই সুন্দর। এটা 22 ক্যারেটের মধ্যে হবে। এই সবগুলা কালেকশন আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেটের মধ্যে। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিওর শেষে বলে দিব। চলে যাই নেক্সট কালেকশনে। এই কালেকশনটাও খুবই খুবই সুন্দর। দেখো, এটার ওয়েটটা কিন্তু খুবই কম, 4 আনার ভেতরে। এটা 916-এর 22 ক্যারেটের মধ্যে হবে। মাশাল্লাহ, ডিজাইনটা খুবই সুন্দর। এখন দেখাবো খুব কম ওজনের একটা ব্রেসলেট। এটার ওয়েটটা কিন্তু খুবই খুবই কম। এটা 3 আনার মধ্যে হবে, ঝুলঝুল করা আর মাঝখানে ছোট ছোট বল করা। এটাও 22 ক্যারেটের মধ্যে হবে। এখন দেখাই দেব আরও সুন্দর একটা কালেকশন। এটার মাঝখানে বড় একটা বল হবে আর সাইডে শিকল শিকল ডিজাইন করা। এই ডিজাইনটা খুবই ইউনিক, হাতে পরলে খুবই সুন্দর লাগবে। মাশাল্লাহ, ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা আরও একটা সুন্দর একটা কালেকশন, মাঝখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার করা। ডিজাইনটা খুবই খুবই সুন্দর। এটার ওয়েটটাও খুবই কম, 4.5 আনার মধ্যে হবে। এই দোকানটাতে মেকিং চার্জ খুবই খুবই কম রাখে, তোমরা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। এখন দেখাই নিব একটা ন্যানো ব্রেসলেট। এটাও সিম্পলের ভেতরে, ওয়েটটা খুবই কম। এটার ওয়েটটা হচ্ছে 3 আনার মধ্যে, 916-এর একটা ব্রেসলেট। এগুলা তোমরা রাফ ইউজ করতে পারবে। এগুলা কম ওজনের মধ্যে হলেও রাফ ইউজ করাতে কোনো সমস্যা হবে না। সবার মনে হতে পারে ওয়েটটা যেহেতু কম হয়তো বা ছিঁড়ে যেতে পারে, আসলে না, এগুলা খুবই মজবুত আছে। এই কালেকশনটাও খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এটার ওয়েটটা কিন্তু খুবই কম ছিল। আর এই কালেকশনটাও খুবই খুবই সুন্দর, বল ব্রেসলেটের মধ্যে আর ঝুলঝুল করা মাঝখানে। ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটাও আমারও খুব পছন্দ হয়েছে। আমি কোনো এক সময় এই ব্রেসলেটটা নিব। আর এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ব্রেসলেট। এটার ওয়েটটা হচ্ছে 3 আনারও কম। এগুলা তোমরা খুব ইজিলি রাফ ইউজ করতে পারবে। আর আরও একটা খুব কম ওয়েটের মধ্যে ব্রেসলেট, এটার মাঝেও হচ্ছে বল বল করা। এটা 3.5 আনার মধ্যে হবে। এখন যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি হাই, তাই তোমরা কম ওয়েটের মধ্যে এগুলা ইজিলি রাফ ইউজ করতে পারবে। আর এটার ওয়েটটাও খুবই কম, হার্ট শেপ করা, ঝুল করা।
এটার ওয়েটটা হচ্ছে 3.5 আনার মধ্যে। গোল্ডের প্রাইসটা যেভাবে বাড়তেছে, মনে হয় না আর কেউ গোল্ড কিনতে পারবে। তাই সবাই হচ্ছে খোঁজে একটু কম ওয়েটের মধ্যে। তাই কম ওয়েটের মধ্যে ব্রেসলেটগুলো নিয়ে আসছি। এটার ওয়েটটা খুবই কম। এটা স্টার স্টার শেপ করা, ঝুল করা। আর এটা হচ্ছে পার্টি চেনের মধ্যে, খুবই সিম্পল। এটা ইজিলি রাফ ইউজ করা যাবে। ওয়েটটাও খুবই কম। এটা 3.5 আনার মধ্যে হবে। এখন দেখাবো তোমাদের সাবিত্রী চেনের মধ্যে ব্রেসলেট। এগুলা কিন্তু অনেক পোক্ত একটা ব্রেসলেট। এটার ওয়েটটা 7.5 আনার মধ্যে হবে। যারা একটু হেভির মধ্যে চাচ্ছ, তারা এই ব্রেসলেটটা ইজিলি নিয়ে নিতে পারো। এই ব্রেসলেটটা তোমরা সব সময় রাফ ইউজ করলে কিছুই হবে না। আর এটা হচ্ছে সাইড দানা চেন, চেনের ভেতরে ব্রেসলেট। এটার ওয়েটটা হচ্ছে 6 আনা। এগুলা তোমরা নুপুর হিসাবেও ইউজ করতে পারবে। আর এটাও হচ্ছে সাইড দানা চেনের মধ্যে। এটার ওয়েটটাও হচ্ছে 6 আনা, ওইটারই সিমিলার, একটু আর কি হালকা চিকনের মধ্যে। আর এটা হচ্ছে বেনি ব্রেসলেট। এই বেনি ব্রেসলেটটা খুবই ট্রেন্ডি। এই কালেকশনগুলো যাদের ভালো লাগবে তারা অবশ্যই শোরুমে চলে আসবে। দোকানের নাম হচ্ছে অনি জুয়েলার্স, মাজার কোঅপারেটিভ মার্কেট, নিচতলা, দোকান নম্বর 174। আল্লাহ হাফেজ।